নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Simple Jhuma IT ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকাল সকাল সবাইকে এক কাপ চায়ের সাথে গুড মর্নিংটা জানাচ্ছি। কেমন আছো সবাই?
এটা আমার সেকেন্ড হাফ চলছে চা, তার জন্য কিন্তু আমি কম নিয়েছি, সেকেন্ড বার খাচ্ছি। চলো।
চা খাওয়ার পর কয়েকটা বাসন রয়েছে, কাপগুলো গ্লাসগুলো সব সেগুলোই ধুয়ে নিই। আর বিস্কুটটাও দেখলাম শেষ হয়ে গেছে, তো ওর জারটাও ধুয়ে নিই। আর ওই কৌটোটাতে আপেল কেটে রেখেছিলাম, সেটা কালকে খেয়েছে আর ধোয়া হয়নি, সেটাও ধুয়ে নিচ্ছি। আর রাত্রের বাসন আমি রাত্রেই ধুয়ে নিই, সেটা সকালকে রাখিনি, কারণ সকালে খুব কষ্ট হয়, কারণ প্রচুর ঠান্ডা লাগে, তো তার জন্য কিন্তু সকালবেলা আমি ধুতে পারি না, মনে হয় আমার রাত্রেই ভালো। চলো এগুলো ধুয়ে তারপর বিছানা টিছানা বাগাবো। বিছানাগুলো দেখো তোলা হয়নি, সব উঠেছে। সৌভিকের বাবাও উঠেছে, সৌভিকও উঠে টিউশনি গেলো, ওকে আগে টিউশনের জন্য রেডি করালাম, তারপর বিছানা টিছানা তুলে স্নান করতে যাব। ওকে টিউশনের জন্য কিন্তু আগে রেডি করিয়ে দিই, তারপর আমি এইসব কাজগুলো সারি, তাহলে আমার ধীরে সুস্থে কাজ হয়। তারপর ও টিউশনি থেকে আসার আগে আবার আমাকে স্নান করতে হবে, কারণ ওকে ওর আবার পরীক্ষা রয়েছে, তো ওকে আবার পরীক্ষা দিতে রেডি করতে হবে। তো বিছানাটা তোলা তোলার পর চাদরটাকে ভাবলাম একটু ভালোভাবে টান টান করে মেলে দিই। দেখবে ঘরের মধ্যে যদি বিছানা ঠিকঠাক বাগানো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মনটাই কিন্তু অন্যরকম চেঞ্জ হয়ে যায়, একদম ফ্রেশ ফ্রেশ লাগে। তো হয়ে গেছে আমার বিছানা টিছানা বাগানো। তো স্নান করে চলে এসেছি। কাপড় এক বালতি আজকে কাপড় কেচেছি, প্রায় প্রত্যেক দিনেই হয়, শীতকালে একটু বেশি কাপড়টা কাচা হয়। কারণ
ধনিয়া পাতা আর টমেটো নিয়ে আসবি, আর মাছটা নিয়ে আস্তে আস্তে যাবি, ঠিক আছে?
তো যেহেতু স্নান টান হয়ে গেছে, তারপর ভাবলাম দুধের সরটা তুলে নিই। এখন যেহেতু শীতকাল, ঘিটা প্রচুর হয়, আর এই হয়তো চার পাঁচ দিনের সরটা নিয়ে এতটা ঘি হয়। তো ভাবলাম তোমাদের সাথেও সেটা শেয়ার হবে। মা বললো তুলবি, অনেক ভালো ঘি হবে।
দেখি কিরম মাছ, দাঁড়া দাঁড়া ধার দেখি না, টমেটো নিবি আর ইয়া নিবি, যা। হুম,
গাছে আছে নি ধনে পাতাগুলো আছে তো?
না না না, এগুলি আসবি যা। ঠান্ডা মাছটা বড় নাকি রে?
অভি নিয়ে এসেছে মাছটা, আমি বলি কি, ও গেল তেলে ভাজা টমেটো সব কিছু আনতে, ততক্ষণ আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিই।
দোকান বন্ধ ছিল,
ওই দূরে না
বেরিয়ে পাইনি মোটে, মানে পাইনি, মানে ওর দোকান বন্ধ ছিল।
না
ধনে দোকান গেল, ওদের কাছে তিনটে একা করে আমি দশ টাকা লেগেছি তো জেঠুকে একটা দিয়ে দিয়েছি।
যাই হোক, কটা পাইছো? তিনটা, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আমি ইয়া খাইলো
না মুড়ি খাওয়া ছাতু খাই যেতে লেবার কর কি আনিস?
মূলো আনিসি মা ওই শাক কপি আনবি শাক কর।
হ্যাঁ ঢালি দে।
আর
টমেটো, ধনে পাতা
নুন আছে নাকি?
তো হয়ে গেছে আনা ওর। আবার ওকে খেতে টেতে দিয়ে তারপর ওকে স্নান টান করিয়ে পাঠাবো পরীক্ষা দিতে। ও মাছটা আমি তো তখন নুন হলুদ মেখে তারপর রেখে দিচ্ছি। ও আজকে আবার বলছে ছাতু খাবে, তো ওকে ছাতু দিয়ে দিচ্ছি। এখানে আবার ছাতু বিকতে আনে জানো তো, খুবই সুন্দর। এটা শুধু ছোলার ছাতু, তো ছাতু খাবে বলছে, ওকে ছাতুটা দিয়ে দিচ্ছি। ওকে খেতে দিয়ে আমি ভাত টাত বসিয়ে দিয়েছি। আর এদিকে কালকে বেগনি করেছিলাম, সেই কড়াইয়ে তেলটা রয়েই ছিল, তো সেটা ছিলই, তো সেটাতে ভাবলাম মাছটা ভেজে নিই, আর এটা ঢালাঢালি করতে না করলেই ভালো হয়, তাহলে আরও চারটে জায়গা হবে। চলো এটাতে মাছটা ভেজে তারপর ওকে যাব স্নান করাতে। হয়ে গেছে মাছটা ভাজা। তো এবার ফুলকপি দিয়ে ফুলকপিটাই ভেজে নিচ্ছি। সৌভিকের বাবাকে জিজ্ঞেস করলাম কি করব মাছটা সর্ষে দিয়ে নাকি, ও বলছে না ফুলকপি আলু দিয়ে ঝোল করো, ওটাই ভালো লাগে। তো ওটাই বানিয়ে দিচ্ছি। ফুলকপিটা অল্প ভেজে তারপর আলুটা সাথে দিয়ে ভালোভাবে ভেজে এই যে মশলাটা কষে নিচ্ছি। মশলাতে দিচ্ছি দেখো পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর এটার সাথে আমি সব বেটে নিয়েছি একসাথে, পেঁয়াজ, তোমার রসুন, কাঁচা শুঁট সব কিছু বেটে তারপর একবারে মশলাটা ভালোভাবে কষে নিচ্ছি। একটু বাইরেটায় বেরিয়েছি তো দেখছি মশলাটা লেগে গেল। চলো এটার মধ্যে এবার নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে ভালোভাবে মশলাটা একটু কষবো। এটা একটু অল্প জল দিয়ে দিয়ে মশলাটা ভালোভাবে ভেজে নিলে মশলা রেডি। তো এটা এরমভাবে ফুলকপির ঝোলটা খেতেও ভালো লাগে, তোমরা এরমভাবে বানিয়ে দেখবে। দিয়ে দিচ্ছি একদম সামান্য চিনি। দেখলাম লঙ্কা নেই ঘরে, রান্নাঘরে, তো ভাবলাম গাছ থেকে গোটা কতক তুলে নিয়ে আসি। এগুলো তুলতে মায়া লাগছে, কিন্তু না তুললেও দেখছি আজকে আর একদমই চলছে না। তো গোটা চারেক নিই, তারপর পরে দেখে শুনে তোলা হবে। আর এই দেখো আমাদের গাছের কত সুন্দর পুচু পুচু বেগুন হয়েছে, খুবই সুন্দর লাগছে। আরও দেখাবো, এখন দেখাতে সময় নেই, যে মশলাটা খরে যাচ্ছে না। তো চলো ফুলকপি মাছের ঝোল আমার রেডি। কীরকম লাগলো বলবে, আর তোমরা অবশ্যই এরমভাবে একসাথে মশলা পিষে তারপর কিন্তু তোমরা বানিয়ে দেখবে। আর বানাচ্ছি এদিকে পিঠে ভাজা। রান্নাবান্না কমপ্লিট, ধোয়া মাজাও কমপ্লিট। এবার গ্যাস মোছাও হয়ে গেছে। ওখানটা যেখানটা বাসন ধুয়েছি ওখানটায় শুধু বাগাতে আছে। তো দেখিয়ে দিচ্ছি আজকের মেনুতে রয়েছে, এটা হচ্ছে সব কিছু ফুলকপির ডাঁটা, বাঁধাকপির ডাঁটা, বেগুন দিয়ে একটা চচ্চড়ি মাছের মাথা দিয়ে, আর এটা হচ্ছে পিঠে ভাজা, আর এই যে ফুলকপি মাছের ঝোল আজকে স্পেশাল মেনু।
মুখে একটা চকলেট।
চকলেট খেতে আমার খুব ভালো লাগে। চলো এবার এই সবজি ছালগুলো গরুকে দিয়ে আসি। অনেকগুলো অনেকগুলো ছাল তো অতগুলো ফেলতে মায়া লাগে। তো সামনে গরু রয়েছে, তো ওকে যাবো দিতে। তো ওগুলো ভগবতীকে দিয়ে এসে তারপর সৌভিক আসবে, ওকে খাওয়াবো।
ওই দেখো টি মাছের গন্ধ পেয়েছে, ওখানে বসে বসে রোদ খাচ্ছে আর মাছের গন্ধ পাচ্ছে, এই চারিদিকে তাকাচ্ছে কখন মাছটা মুখের কাছে পায়।
যাচ্ছি আমার বরের চুল কাটতে, তো তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা কেমন চুলটা কাটা হয়।
তোমরা হয়তো ভাববে আমি হয়তো চুল কাটি, না বন্ধুরা সেটা না। যখন থেকে করোনা হয়েছিল লকডাউন, তখন থেকে কিন্তু বাড়িতেই সবাই সবার চুল কাটা হতো। আমি কাটতাম, আমার বরের, সৌভিকের, আর আমার এই যে সৌভিকের বাবা কাটতো, আমার ভাসুরের। তো এরমভাবে সকলে সবার চুল কাটা হতো। তখন তো এমনিতেই সেলুন যাওয়া হতো না, কারণ সকলেরই সে চুল কাটা সেগুলো মানে ছোঁয়াছুঁয়ি একটা ব্যাপার ছিল। তো তখন থেকে কিন্তু মোটামুটি কাটা হয়। তারপর এখন বন্ধ হয়েছে, কিন্তু আজকে গিয়েছিল ও চুল কাটতে, আজকে ছাড়া আর দিন নেই। তো চুল কাটা কাটতে গিয়ে দেখে নাপিত বন্ধ করে চলে গেছে। তো চলো হয়ে গেছে চুল কাটা, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শেপটা মোটামুটি হয়েছে। ও বললো একদম ছোট ছোট করবে, তো ছোট ছোট একদম ছোট করে দিয়েছি।
চুল কাটা এবার সৌভিককে খেতে দেবো। স্কুল থেকে এসে এখন অবধি জামা প্যান্টও ছাড়েনি, দেখো জামা প্যান্টটাও স্কুল ড্রেসটাও এখনও চেঞ্জ হয়নি। সৌভিক দেখো এবার পরীক্ষা দিয়ে চলে এসেছে, তো এবার ওকে ডেকে ডেকে ওর পেছনে ছুটে ছুটে হয়রানি। তো চুল কেটে আমি আহ খুব পরিশ্রম। কেমন হয়েছে চুল কাটাটা বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
চুলটা কাটলাম, ভালোই হয়েছে। আমি মোটামুটি চুল কাটাটা ধরেছি কখন থেকে জানো, এই করোনা হচ্ছিলো তখন থেকে চুল কাটাটা, মানে ঘরেই চুলটা কাটি না, এমনিতে ও যায় নাপিতের কাছে, কিন্তু আজকে গিয়েছিল নাপিত নেই, চলে গেছে বন্ধ করে। আর চুলটা এত হয়েছে, প্রচুর পরিমাণ চুল হয়ে গেছে, তারপর ঠান্ডা লেগে যাচ্ছে। ওর বাবা সৌভিকেরও হয়েছে, তো সৌভিকেরটা বলি কালের দিনটা পরীক্ষা রয়েছে, পরীক্ষাটা হোক তারপর কাটবো। এবার দেখি সৌভিককে খাওয়াই, তারপর নিজেরা খাওয়া দাওয়া করে, আরও বিকেলের কাজ, সংসারে কত কাজ, তার মধ্যে আজকে আবার লাপিতও হয়ে গেলাম। আমাদের এখানে লাপিত বলে, তো তোমাদের ওখানে অন্যখানে হয়তো নাপিত বলে, তো আমাদের একটু গোদা বাংলায় কথা বেশি বলা হয়, তো তা তো আজকে হয়ে গেছি। আর আমরা মেয়েদের সংসারে মেয়েরা সব কিছু করতে পারে, এমন কিছু কাজ নেই যে করতে পারে না, এটাই কিন্তু তার প্রমাণ। হয়ে গেছে বানানো। ও দাঁড়াও, স্কুলে ছবি জমা দিতে হবে, কালকে পরীক্ষা শেষ। যে ছবি আঁকছে স্কেচটা জাস্ট বানানো হয়েছে, এখন অবধি কিছু হয়নি। বলো তো এটা কিসের ছবি হচ্ছে? পর ফ্রেম, ওটা হচ্ছে ফ্রেম বানিয়েছে পেটি দিয়ে, কার্ডবোর্ড দিয়ে। আর এটা এটা হচ্ছে ছবিটা, এটা স্কেচটা জাস্ট হয়েছে, কেমন হয়েছে বলো? বাহ, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
ওকে খেতে দিয়ে দিয়ে আসছে, তো আমি বেড়ে দিই ভাতটা। বেড়ে দিলেই হবে না, ভাতটা যেন তোকে খাইয়ে দিতে হয়, কারণ ভাতটা না খাইয়ে দিলে ও শুধু ভাত খেয়ে উঠে যাবে, একটা সবজি পেঁপে কিছু খাবে না। তো ওকে খাইয়ে না দিলে সব কিছু খাবে না, সব কিছু মেখে খাইয়ে দিলে বেশ খেয়ে নেয়। চলো তাহলে ওকেও খাইয়ে দিই, তারপর ওর বাবা স্নান করে আসলে আমরা বসবো। চলো তোমরাও খাওয়া দাওয়া করো। ভিডিওটা কেমন লাগলো জানাও কিন্তু অবশ্যই কমেন্টে, ভালো লাগলে একটি লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটা তাহলে এখানে শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। সত্যিকারের ব্লগটা কীরকম লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাবে, আর মাছের ঝোলটা স্পেশালি কেমন লাগছে সেটাও কিন্তু জানাবে। এরকমভাবে বানিয়ে তোমরা দেখবে খুবই সুন্দর লাগে খেতে।